বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে তটিনী লহরী ম্যামকে বলে, ম্যাম আপনি এই কথাটা কেন বললেন? না মানে পিকো লাট্টুকে স্কুলের ভেতর থেকে কেন নিতে হবে? কোনো কি প্রবলেম? হঠাৎ করেই এই ধরনের নিয়ম? লহরী বলে, আসলে কি বলুন তো, কবির আমার সন্তান, মা হিসেবে হয়তো আমার আমার সন্তানের পাশেই দাঁড়ানো উচিত ছিল, কিন্তু কি বলুন তো, আমি একজন শিক্ষিকা, লক্ষ লক্ষ ছাত্রছাত্রী আমাদের আদর্শে বড় হয়, নিজেদের জীবন গড়ে তোলে, তাই চাইলেও আমি অন্যায়ের পক্ষে থাকতে পারবো না। সেজন্যই নিজের জীবন দিয়ে হলেও আমি আমার ছাত্রছাত্রীদের রক্ষা করব, ওদের নিরাপত্তার ব্যবস্থা করব। তখনই কর্ণ চ্যাটার্জির মেল আসে। মেলে সেই ফটো পাঠিয়েছে। এই স্পেশাল ব্রাঞ্চের অফিসারদের সাথে শিবপ্রসাদ গাঙ্গুলি দাঁড়িয়ে আছে। সেই ফটো দেখতেই কর্ণ চ্যাটার্জি তটিনীর নাম্বারে কল করে। কর্ণ চ্যাটার্জি বলে, কি ছবিটি দেখেছো? তটিনী বলে, হ্যাঁ দেখেছি, কিন্তু আপনি এইসব ছবি আমাকে কেন পাঠিয়েছেন? কর্ণ চ্যাটার্জি বলে, ওই যে দেখছো দাঁড়িয়ে আছে তিনজন, ওরা হলো স্পেশাল ব্রাঞ্চের অফিসার, আর ওদের সামনে দাঁড়িয়ে আছে শিবপ্রসাদ গাঙ্গুলি। ছবিটি দেখে তোমার মনে হচ্ছে না এই সবাই একই বৃত্তের লোক? তটিনী বলে, আপনি কি বলতে চাইছেন? কর্ণপ্রসাদ বলে, খুব পরিষ্কারভাবেই তো বললাম। তটিনী বলে, শুনুন, আপনার এই সব কথা শোনার কোনো সময় আমার নেই, আপনি ফোন রাখুন, অহেতুক আমাকে কল করবেন না। তটিনী কর্ণ চ্যাটার্জির নাম ধরেই চিৎকার চেঁচামেচি করতে থাকে। তখনই লহরী ম্যাম বলে, দিন আমাকে ফোনটা দিন, যদি কোনো প্রবলেম না থাকে। তটিনী তার কাছে ফোন দেয়। লহরী ম্যাম কর্ণ চ্যাটার্জিকে বলে, আমি লহরী চ্যাটার্জি বলছি। কর্ণ চ্যাটার্জি বলে, তুমি তুমি তটিনীর সামনেই আছো? তখনই লহরী বলে, হ্যাঁ, তটিনী তার ছেলে মেয়েদের স্কুলে নিতে এসেছে। তটিনী আর শিবপ্রসাদ গাঙ্গুলির ছেলে মেয়েদের নিরাপত্তার দায়িত্ব স্পেশালভাবে আমি নিয়েছি। আপনাদের মতন কিছু বাবারা যদি তাদের সন্তানদের দায়িত্ব নিত, তবে আজ আমাদের শিক্ষিকাদের এতটা আতঙ্কে থাকতে হতো না। আপনারা নিজেদের সন্তানের দায়িত্ব ঠিকঠাক পালন করতে পারেন না বলেই আজ সমাজে এত সমস্যা। তখনই কর্ণ চ্যাটার্জি বলে, আর তুমি তুমি কি করেছো? তুমি একজন ভালো শিক্ষিকা হলেও একজন ভালো মা হতে পারোনি, কথাটা মনে রেখো। কথাটা লহরীর বড্ড মনে আঘাত করে। লহরী বলে, আমি ভালো মা হতে চেয়েছিলাম, কিন্তু আপনি, আপনার জন্য আমি ভালো মা হতে পারিনি, আমি কবিরের মা হতে পারিনি, তবে আমি একজন ভালো শিক্ষিকা নিশ্চয়ই হব। একটা কথা কান খুলে শুনে রাখুন, যদি আমার ছাত্রছাত্রীর কিচ্ছু হয় তো আমি আমার স্কুলের সব ছাত্রছাত্রীদের নিয়ে রাস্তায় নামব, প্রয়োজনে আপনাদের বিরুদ্ধে আন্দোলন করব। লহরী তার কথা শেষ করে ফোন কেটে দেয়। আর এসব কথায় তটিনীরও বেশ মন খারাপ হয়। কর্ণ চ্যাটার্জি ফোন রাখতেই তখনই সেখানে আসে কবির। কবির এসে তার বাবাকে বলে, বাবা কে ফোন করেছিল?
কর্ণ চ্যাটার্জি বলে, তটিনীকে কল করেছিলাম, সেই ছবিটির ব্যাপারে জানতে চাইছিলাম, তখনই তোমার মা আমার সাথে কথা বললেন। তোমার মা তো ওই তটিনীর বাচ্চাদের নিরাপত্তার দায়িত্ব নিয়েছেন, তোমার মা তোমার পাশে নেই। কথাটা শুনে কবিরের মন খারাপ হয়। কর্ণ চ্যাটার্জি বলে, আমি তো তোমাকে ভালোবাসি, নিজের সবটুকু দিয়ে তোমাকে ভালোবাসি, তাই আমি বেঁচে থাকতে তোমার কোনো ক্ষতি হতে দেব না, আমি তোমাকে জেলে দেখতে পারবো না বাবা। এই বলে কর্ণ চ্যাটার্জি কবিরকে বুকে জড়িয়ে ধরে। কর্ণ চ্যাটার্জি কবিরকে আশ্বস্ত করে সে থাকতে কবিরের কোনো ক্ষতি হবে না। এদিকে দেখানো হয় শিবু বাড়িতে ফিরতেই তটিনী শিবুকে বলে, বলো এই স্পেশাল ব্রাঞ্চের অফিসারদের সাথে তুমি দাঁড়িয়ে কি করছিলে, কি হলো উত্তর দাও। শিবু কি বলবে কিছুই বুঝে উঠতে পারছে না। এদিকে তটিনী বারবার করে শিবুর কাছে জানতে চাইছে। পিকু বলে, মাম্মি প্লিজ তুমি পাকে বকো না, পাকে বকলে আমার ভালো লাগে না। তখনই তটিনী বলে, একদম নয়, মা বাবার কথার মধ্যে কথা বলবে না। অন্যদিকে লাট্টুকে চোখ মারে শিবু। তারপরেই তটিনীকে বলে, আসলে কি বলতো, লাট্টু আর পিকোকে স্কুলে নামিয়ে দেওয়ার পরেই আমার ওনাদের সাথে ওখানেই দেখা হয়। ওই লাট্টু পিকোর নিরাপত্তা নেই ওনারা কথা বলছিলেন। কেন স্কুলে ম্যাম তোমাকে কিছু জানায়নি? লাট্টু পিকোর জন্য আলাদা করে নিরাপত্তার ব্যবস্থা নিয়েছেন, সেটাই বলছিলেন। তটিনী বলে, ও আচ্ছা, আমি ভাবলাম। শিবু বলে, কি? তটিনী বলে, না কিছু না। তখনই শিবু তটিনীর হাতে একটি ব্যাগ দেয়। তটিনী বলে, এখানে কি আছে? শিবু বলে, কেন, তোমার ব্লাউজ? কথাটা শুনে পিকু আর লাট্টু দাঁত বের করে হাসতে থাকে। পিকু বলে, পা তুমি মাম্মামের ব্লাউজ আনতে গিয়েছিলে? শিবু তার মেয়েকে বলে, কি আর করবো মা, মধ্যবিত্ত স্বামী আমি, স্ত্রীর ব্লাউজ শাড়ি প্রয়োজনীয় সব জিনিসপত্রই তো এনে দিতে হবে। তোমার বিয়ে হোক, তোমার স্বামীও তোমাকে এনে দেবে। তটিনী বলে, হয়েছে হয়েছে, যাও তোমরা দুজন এবার চেঞ্জ করতে যাও। এরপরেই পিকু আর লাট্টু ওখান থেকে চলে যায়। বাচ্চারা চলে গেলেই শিবু লক্ষ্য করে তটিনীর বেশ মুখ ভার, তটিনীকে বেশ ক্লান্তও দেখাচ্ছে। শিবু তটিনীর কাছে এগিয়ে গিয়ে বলে, কি হয়েছে, তোমাকে বড্ড ক্লান্ত দেখাচ্ছে। তটিনী বলে, আমার মনের ওপর দিয়ে কি গেল তোমাকে বোঝাতে পারবো না, খুব ভয় করছিল। শিবু বলে, হ্যাঁ আসলে কি বলতো, আমাদের সময়টা এখন বড্ড কঠিন, কিন্তু তার চাইতে কঠিন এই যে। তখনই তটিনী বেশ আতঙ্কিত হয়ে বলে, কি বল কি বলো? শিবু বলে, এই যে বিশ পঁচিশ জন মহিলার ভিড় থেকে এই ব্লাউজ নিয়ে আসা। কথাটা শুনেই তটিনী হেসে দেয়। শিবু আর তটিনীর খুনসুটি চলতে থাকে। শিবু বলে, কি করে সে ব্লাউজ এনেছিল, অতগুলো মেয়ে, শুধুমাত্র দুজন লোক, একজন শুধু জামা কাপড়ের মাপ নিয়েই যাচ্ছে আর আরেকজন সেটা লিখছে। এইসব কথা শুনেই তটিনী হাসতে হাসতে গড়াগড়ি খাওয়ার মতন অবস্থা। এদিকে দেখানো হয় জিৎ মুখার্জি বাড়িতে ফেরে।
জিৎ মুখার্জির স্ত্রী জানতে চায় তটিনীর সাথে দেখা হয়েছে, জামাইয়ের সাথে দেখা হয়েছে। জিৎ মুখার্জি বলে, দেখা হয়েও কোনো লাভ হলো না, তটিনী এই শর্তে রাজি হয়নি, উকিলও তটিনীকে কিছুই বোঝাতে পারেনি। তখনই সেখানে বাড়ির ছেলেমেয়েরা আসে। সবাই এসে বলে, আমরা জানতাম তটিনী দি এমনটাই করবে। সবাই তটিনী আর শিবপ্রসাদকে নিয়ে কথা বলতে থাকে, সেই সাথে আলোচনা করতে থাকে, যদি কবির জেলে যায় তবে কর্ণ চ্যাটার্জি আরাধ্যাকে এই বাড়িতে পাঠিয়ে দেবে, তারপরে হয়তো আর কখনোই আরাধ্যাকে নিজেদের বাড়িতে তুলে নেবে না, আর এই সব কিছুতেই আরাধ্যার জীবন নষ্ট হয়ে যাবে, শেষ হয়ে যাবে। আরাধ্যার মা বলে, না, এমনটা হতে পারে না। তখনই জিৎ মুখার্জি বলে, তটিনী এই বাড়ির মেয়ে, অথচ তার বোনের প্রতি কোনো দায়িত্ব কর্তব্য নেই, আমাকে এই বিষয়টি বড্ড ভাবাচ্ছে। তখনই সেখানে আসে ভূমিকা। ভূমিকা এসে বলে, এতদিন পরে তোমাদের মনে হচ্ছে তটিনীর দায়িত্ব কর্তব্য বোধ নেই, তোমরা তটিনীর দায়িত্ব কর্তব্য নিয়ে কথা বলছো, অথচ দেখো তটিনী যখন ভালোবেসে শিবপ্রসাদ গাঙ্গুলিকে বিয়ে করলো, তোমরা জামাইয়ের সাথে কতটা খারাপ ব্যবহার করেছিলে, দূর দূর করে ওদেরকে এই বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলে। এতগুলো বছর গেছে একবারও যোগাযোগ অবধি করনি। আর ওদের যখন ছেলে মেয়েদের জন্ম হলো তখন তো সত্যজিৎ মুখার্জি ওদের মুখটাও দেখেনি, আর বলে দিয়েছিল তার জীবন থেকে মেয়ে জামাই মরে গেছে। আর আজ যদি এই ঘটনা না ঘটতো তোমরা কি শিবপ্রসাদকে এই বাড়িতে অ্যালাউ করতে? আর আজ এসে বলছো তটিনীর দায়িত্ব কর্তব্য বোধ নেই, তাই না? তখনই সেখানে আসে তটিনীর মা। তটিনীর মা এসে বলে, আমিও তো সেটাই বলেছিলাম, সত্যজিৎ মুখার্জি তো সবসময় মেয়েকে অবহেলাই করেছে, আর আজ এসে মেয়ের কাছ থেকে এত কিছু আশা করছে। আমি তোমাকে বলছি জিৎ, তুমি বরং তটিনীর কাছ থেকে কিচ্ছু আশা করো না, কারণ তটিনী একজন মা, তার সন্তানকে কেউ কিডন্যাপ করবে এটা তটিনী কোনো দিন মেনে নেবে না, তাই তটিনী কবিরকে শাস্তি দেবেই। জিৎ তখন তটিনীর মাকে বলে, সব কিছুই হচ্ছে ওই পরশুরামের পাওয়ারে। একবার যদি পরশুরামের ঠিকানা জানতে পারতাম, জানতে পারতাম সে কে, তবে এই শিবপ্রসাদকে আচ্ছা মতন টাইট দিতাম। তখনই সেখানে আসে নন্দিনী। নন্দিনী এসে বলে, বাবা, আমাদের বাড়িতেই দেখি বিচার সভা বসেছে, আমাদের দেশের সব আইন কি আমার কাকুমনির কেনা হয়ে গেল নাকি? নন্দিনীর চ্যাটাং চ্যাটাং কথা শুনে জিৎ মুখার্জির গায়ে যেন আরও জ্বালা ধরে যায়। জিৎ মুখার্জি চিৎকার দিয়ে ওঠে। তখনই কর্ণ চ্যাটার্জির ফোন থেকে জিতের কাছে একটি ছবি পাঠায়, সেই ছবি যেখানে স্পেশাল ব্রাঞ্চের অফিসার অফিসারদের সাথে পরশুরাম দাঁড়িয়ে আছে। সেই ছবিটি পাঠানোর পরেই কর্ণ চ্যাটার্জি ফোন করে জানায়, এখানে তিনজন অফিসারকে দেখা যাচ্ছে, আর সাথে আছে শিবপ্রসাদ গাঙ্গুলি। তবে পরশুরাম সে কোথায়? পরশুরাম নিশ্চয়ই ওই সাইডেই ছিল, যার ছবি আমার লোক তুলতে পারেনি।
কিংবা ওই সময় পরশুরাম আমার লোককে টার্গেট করেছিল, তাকে গুলি করেছে কিংবা উড়িয়ে দিয়েছে, কিংবা তাকে কোথাও কিডন্যাপ করে নিয়েছে। ঘটনা যাই হোক না কেন, যেভাবেই হোক এই পরশুরামকে আমাদের পেতেই হবে, তবে সব সমস্যার সমাধান হয়ে যাবে। জিৎ মুখার্জি কর্ণ চ্যাটার্জিকে বলে, কোনো চিন্তা করবেন না, যে করেই হোক এই পরশুরামের সন্ধান করব আর পরশুরামকে খুঁজে বের করেই এই সব সমস্যার সমাধান করব। অন্যদিকে দেখানো হয় তটিনী তার গানের ক্লাসে গান গাইছে আর শিবু মুগ্ধ এসে গান শুনছে। তখনই শিবুর ফোনে কল আসে। শিবু একটুখানি সাইডে গিয়ে কথা বলে। বলরাম শিবুকে জানায়, তোদের বিল্ডিংয়ের নিচে কয়েকজন লোক সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছে, আমি কি ওখানে ফোর্স পাঠাবো? শিবু বলে, হ্যাঁ তুই লোক পাঠা, আজ না হয় এই বিমা কোম্পানির এজেন্ট শিবপ্রসাদ গাঙ্গুলি একটুখানি ব্রেক নিল। তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।